আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। আজকে আমার প্রিয় ভাই বোনদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। আর সেই কথাগুলা এই ফেসবুকের মাধ্যমে সব আপুদের কাছ থেকে আমি শুনতেছি। বেশিরভাগ আপুরাই অন্যের গুণগান গাইতে বেশি পছন্দ করে, যদিও এটা আমি একটু কম পছন্দ করে থাকি। তো তাদের উদ্দেশ্য বলতেছি, অনেক ভাই বোনেরা আছে, অনলাইনে অনেক কিছু শেয়ার করেন, একদম ভালো মন্দ সব কিছু। ভালোটা তো আলহামদুলিল্লাহ, খারাপ দিকগুলা আমরা স্কিপ করার চেষ্টা করব। যেমন আমার প্রিয় বোনেরা বেশিরভাগই দেখি বলতেছে তার শ্বশুরবাড়িতে কি হলো, শাশুড়ি কেমন, স্বামী কেমন, শ্বশুরবাড়ির লোকজন কেমন, কে কি বলে, কে কি করে। আরে ভাই, শ্বশুরবাড়ি তো শ্বশুরবাড়ি, এটা আমারও তো শ্বশুরবাড়ি আছে, আমার মেয়েরও শ্বশুরবাড়ি হবে, আমার ছেলের বউ কিন্তু শ্বশুরবাড়িতে আসবে, অর্থাৎ আমার বাড়িতে আসবে। আমিও কিন্তু আমার শ্বশুরবাড়িতে গিয়েছি। তো পর্যায়ক্রমে যেসব জিনিসগুলো হয়ে আসছে বা হচ্ছে, সেগুলো নিয়ে এরকম অনলাইনে আমরা বলার কি আছে? আর এইগুলা কি আপনারা বলেন শুধু কি ভিউ বাড়ানোর জন্য, যে আমার শ্বশুরবাড়ির লোক ভালো না, আমার স্বামী ভালো না, আমার ননদ ভালো না, এগুলা কেন রে ভাই? ননদ, শ্বশুর, শাশুড়ি, হাজবেন্ড সবই কিন্তু আপনজন। আপনি যদি তাদের ভালোই না লাগে, তাদের সাথে কেন থাকতেছেন? অবশ্যই আপনাদের ভালো লাগে তাদের সাথে থাকতে, সেজন্যই তো থাকতেছেন। আর যদি আপনার তাদের সাথে থাকতে ভালো না লাগতো, তো অবশ্যই ওখান থেকে আপনি চলে আসতেন। তাহলে যাদের সাথে থাকতেছেন তাদের কথাগুলো অনলাইনে কেন বলতেছেন? আমার প্রশ্নটা এখানে। যাদের সাথে আপনি থাকতেছেন, যাদের 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় আপনি তাদের টাইম দিচ্ছেন, তাদের ভালো মন্দ শেয়ার করতেছেন, তারা ভালো আছে কিনা, তারা মন্দ আছে কিনা, তারা খাইছে কিনা, তাদের জন্য রান্না করতেছেন, তাদের জন্য ঘরের কাজ করতেছেন, তাহলে কেন অনলাইনে এসে তাদের বদনাম করতেছেন? বদনাম করাটা কি আমাদের স্বভাবে দাঁড়িয়ে গেছে? আমরা কেন অন্যের বদনাম করব? আসেন না, আমরা সবাই সবার ভালো কথা শুনি, ভালো কিছু বলি, ভালো কিছু করার চেষ্টা করি, ভালোর সাথে থাকি। আমরা সবসময় এই প্রতিজ্ঞায় থাকি যে আমরা ভালো কিছু করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।